अब तेरे बिन আখের রস। গরমে তো ঘেমে নিয়ে একেবারে কি অবস্থা দেখো না, ঘামগুলো দেখো কি অবস্থা ঘামে। খড়িটা কিনে নিয়ে আসতে আজকে খড়ি শেষ। এই খড়িটাই মেরা ভোলা ভন্ডারি। আজকে যদি তোমরা থাকতে তাহলে দেখতে পারতে তোমার ছেলে ঘর করছে। খাটের অবস্থা দেখো। জয় মা কালী। अब तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम। क्या हुआ? আখের রস দেবে না। কি গরম লাগছে ভগবান। তুমি এটা একটু দেখে আসে না, এটা পেঁয়াজ।
আমি ভয় পেয়ে গেছি। অঞ্জলি চৌহান, বড় দুঃখ। এই ড্রেসগুলো খুব ভালো লাগে অঞ্জলি চৌহানের, ফিটিংস আছে অঞ্জলি চৌহানের ড্রেসগুলো। ওহ, এত গরম লাগছে বন্ধুরা, গরমের মধ্যে রান্না ভ্যাবসা একটা গরম। তা কালকে তো আমি জামা কাপড় কোনো কিছু কাচিনি, কাচাকুচি কিছু করিনি। তা কালকে রোদটা ভালোই দিয়েছিল, হালকা পরের দিকে মেঘলা মেঘলা করছিল। আর আজকে আমি জামা কাপড় কাচবো, আজকে দেখো মেঘলা হয়ে রয়েছে। আমি জামা কাপড় যেই কাচতে ঢুকবো তখনই বৃষ্টি আসবে, আমি জানি। এটা হচ্ছে বৃষ্টির সাথে আমার শত্রুতা, উচিত কথা। হয়ে গেল আমার বিছানাটা গোছানো হয়ে গেল। গরমে তো ঘেমে নিয়ে একেবারে কীরকম অবস্থা দেখো, আমার ঘামগুলো দেখো কি অবস্থা ঘামে। তো চলো বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন রান্নার দিকে যাই। মাংসটা বসিয়ে এসেছি, ওটা কমপ্লিট করে নিই মাংস রান্নাটা, তারপরে আরও কাজ আছে সেগুলো করতে হবে। কমপ্লিট হয়ে গেছে আমার বিছানা গোছানো।